হ্যালো, আজ তোমাদের সাথে এমন এক recipe শেয়ার করব যেটা তোমাদের বাচ্চারা তো খাবে, বাচ্চার বাপও খাবে। এখন হচ্ছে ড্রাগন ফলের সিজন। হ্যাঁ, এই তো ড্রাগন ফল মাত্র কয়েকটা বছর আগেই আমাদের দেশে 2 থেকে 2,500 টাকা করে বিক্রি হতো পার কেজি। আর এখন এই ড্রাগন ফল আমাদের দেশে চাষ হচ্ছে বলে এর দাম কমে এসেছে মাত্র 120 থেকে 150 টাকার ভিতরে। মানে এই পুষ্টিগুণে ভরপুর এই ফলটি এখন আমাদের দেশেই ব্যাপক হারে চাষ হচ্ছে এবং দামেও হচ্ছে, বুঝতেই পারছো, একেবারে সস্তা। তাহলে এই ড্রাগন ফলটা কি করবে ভেবে পাচ্ছ না তো? এই দেখো, এভাবে যদি তোমরা এই ড্রাগন ফল দিয়ে fried rice বা পোলাও রান্না করো তাহলে মানে আর কথাই নেই। বাচ্চা কাচ্চাকে খাওয়ানো নিয়ে পিছনে ভ্যান ভ্যান প্যান প্যান করে ঘুরতে হবে না, তারাই এসে চেটে পুটে সব খেয়ে যাবে। আর যদি এটা দিয়ে তোমরা, আমি তো সিম্পল পোলাও বানানো তোমাদেরকে দেখালাম, আর যদি তোমরা এটা দিয়ে জর্দা বা অন্য কিছু ফুড কাস্টার্ড এই জাতীয় কোনো খাবার তৈরি করতে চাও তাহলে তো লাজবাব। মানে একটা খাবার খাওয়ার আগে কি, first to look then to eat, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। হ্যাঁ, চামড়ার রং আর বাইরের অবয়ব দেখেই কিন্তু অর্ধাঙ্গিকে চুজ করো, তাহলে খাবার কেন নয়, বুঝতে পেরেছো? সবাই ভালো থাকবে।